يسبح له ما في السماوات يسبح له ما في السماوات والأرض وهو العزيز الحكيم. بسم الله الرحمن الرحيم. الذين أخرجوا من ديارهم بغير حق إلا أن يقولوا ربنا الله ولولا دفع الله الناس بعضهم ببعض لهدمت صوامع وبيع وصلوات وصلوات ومساجد يذكر فيها اسم الله يذكر فيها اسم الله كثيرا ولينصرن الله من ينصره إن الله لقوي عزيز. الذين إن مكناهم في الأرض أقاموا الصلاة وآتوا الزكاة وأمروا بالمعروف ونهوا عن المنكر ولله عاقبة الأمور. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করছি যিনি আমাদেরকে আজকের সালাতুল মাগরিব আদায়ের পর পবিত্র কোরআনুল করিমের তাফসীরের মজলিসে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বসার তৌফিক দান করেছে। কোরআনের দর্শে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বসার তৌফিক দান করেছেন, সৌভাগ্য দান করেছেন। আল্লাহ জাল্লা শানহুর দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। সূরাতুল হজের তাফসীর ধারাবাহিকভাবে চলে আসছে। বিগত তাফসীরে এ সূরার উনচল্লিশ নম্বর আয়াতে কারিমা পর্যন্ত তাফসীর হয়েছিল। আজকের তাফসীর চল্লিশ নম্বর আয়াতে কারিমা থেকে শুরু হবে। পেছনের আয়াতের সাথে আজকের আয়াতের সম্পর্ক হলো যে পেছনের আয়াতে কারিমাতে আল্লাহ রাব্বুল আলামিন ইসলামের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মর্যাদাপূর্ণ একটি আমল জিহাদ ফি সাবিলিল্লাহর অনুমোদন দান করেছেন।
সেই কথা আল্লাহ রাব্বুল আলামিন পেছনে আজ বলেছেন, যারা দীর্ঘদিন যাবৎ নিষ্পেষিত, নিপীড়িত সাহাবায়ে কেরাম, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার জীবনের তেরোটি বছর নবুয়ত প্রাপ্তির পর থেকে তেরোটি বছর সাহাবায়ে কেরাম ইসলামের কারণে, ঈমান ও তাওহীদের কারণে তারা নিষ্পেষিত হয়েছেন, নির্যাতিত হয়েছেন, নিপীড়িত হয়েছেন, মজলুম হয়েছেন, অত্যাচারিত হয়েছেন। কিন্তু আল্লাহ তাআলার তরফ থেকে সেগুলোকে দিফা করার, প্রতিহত করার কোনো অনুমতি ছিল না মক্কার জীবনে। সাহাবায়ে কেরাম রসুলের কাছে প্রতিশোধ নেওয়ার ব্যাপারে অনুমতি চাইতেন, কিন্তু রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুমতি দিতেন না। ইসলামের এই তেরোটি বছর মুসলমানদের জীবনে অনেক ঝড় বয়ে গেছে। মুসলমানদের জীবনে শুধু ইমানের কারণে তারা নির্যাতিত হয়েছেন, শুধুমাত্র একটি কারণ, তাওহীদ, আল্লাহকে রব বলে স্বীকার করা। সেই আয়াতে কারিমাতে আল্লাহ রাব্বুল আলামিন জিহাদ নাজিল হওয়া, জিহাদের বিধান এর সর্বপ্রথম আয়াত ছিল এর আগের আয়াতটি, অর্থাৎ উনচল্লিশ নম্বর আয়াত, যে আয়াতে বলা হয়েছে উযিনা লিল্লাযীনা ইউকাতালুনা, যারা নিহত হচ্ছে, মজলুম হচ্ছে, তাদেরকে অনুমতি দেওয়া হয়েছে। যাদের সাথে যুদ্ধ করা হচ্ছে মুসলমান, তাদেরকে অনুমতি দেওয়া হয়েছে যুদ্ধ করার জন্য, প্রতিহত করার জন্য, প্রতিরোধ করে তোলার জন্য, কারণ তারা মজলুম, বিআন্নাহুম যুলিমু, তারা জুলুমের শিকার। এই জুলুমকে দূর করার জন্যই জিহাদ। অত্যাচারী ব্যক্তিকে নিবৃত্ত করা অত্যাচার থেকে এবং মজলুমের হক প্রতিষ্ঠা করা, এটাই জিহাদের অন্যতম উদ্দেশ্য। আগের আয়াতে আল্লাহ তাআলা জিহাদ ফরজ হওয়া বা জিহাদের অনুমতি লাভ করেছেন সাহাবায়ে কেরাম এই আয়াতের মাধ্যমেই। জন্য আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা বলেন যে জিহাদ সম্পর্কিত সর্বপ্রথম আয়াত হচ্ছে সূরাতুল হজের এই উনচল্লিশ নম্বর আয়াত। এই আয়াতে আল্লাহ তাআলা জিহাদের এই অনুমোদন দিয়েছে। আর বিভিন্ন আয়াতে কোরআনে কারীমের এত বেশি জিহাদের আয়াত এসছে, জিহাদের মর্যাদা সম্পর্কে, মুজাহিদিনদের এই ফজিলত সম্পর্কে, তাদের ব্যাপারে আল্লাহ তাআলার ঘোষণা, আজরে আজিমের বিশাল পুরস্কার প্রতিদান আল্লাহর রাস্তায় জিহাদের যারা করবেন তাদের ব্যাপারে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে জিহাদে শরীক হয়েছেন, সেনাপতি ছিলেন, সশরীরে যুদ্ধে অংশগ্রহণ করেছেন।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিহাদ এর মাধ্যমেই শাহাদাতের পথ উন্মুক্ত হয়, শহীদি মৃত্যুর সেটা কামনা করেছেন প্রায় অনেকবার, আমি আল্লাহর রাস্তায় শহীদ হই, আবার আমাকে জীবিত করে দেওয়া হোক, আবার আমি যুদ্ধ করি, আবার আমি নিহত হই, শহীদ হই, আবার আল্লাহ আমাকে জীবিত করবেন করেন, আমি আবার দুনিয়াতে এসে জিহাদ করি, আবার শহীদ হই। লাওয়াদিত্তু আন উকতালা ফি সাবিলিল্লাহ সুম্মা উহইয়া সুম্মা কুতাল সুম্মা উহইয়া সুম্মা উকতাল। এইভাবে দশ বার নবীজি বলেছেন যে আমি আবার জীবন গ্রহণ জীবিত হই, আবার যুদ্ধ করে শহীদ হই, আবার জীবিত হই, আবার যুদ্ধ করে শহীদ হই। এভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শহীদ মৃত্যুর তামান্না করেছেন। এটাকে সৌভাগ্যের মৃত্যু বলে। এটা এই রাস্তাটা উন্মোচন করে জিহাদ। জিহাদের রাস্তাতে শহীদ হওয়া সহজ। যদি সে কাফেরদের, ইসলামের শত্রুদের হাতে নিহত হয় কোনো মুসলমান যুদ্ধরত অবস্থায়, তো এই যে মৃত্যুটা, এই মৃত্যুটা যুদ্ধের ময়দানে স্বাভাবিক মৃত্যুর মতো নয়, এটা শাহাদাতের মৃত্যু। আর ইসলামের এবং দ্বীনের এক পরিভাষার নামই হচ্ছে শহীদ, শাহাদাত। শহীদের মাসালাও ভিন্ন। শহীদের গোসলের প্রয়োজন নেই, অনেক ইমামদের নিকট জানাজারও প্রয়োজন নেই। যদিও হানাফি মাযহাবে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেছেন সতর্কতামূলক জানাজা পড়ানো। কোনো হাদিসে নবীজি কোনো সাহাবীর জানাজা পড়েন নাই, শহীদ হয়ে গেছেন, দাফন হয়ে গেছে। আবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওহুদের যুদ্ধে যারা শহীদ হয়েছেন সত্তর জন সাহাবী, এদের কবরে গিয়ে জানাজা পড়েছেন, কোথাও পড়েছেন কোথাও পড়েন নাই। কিছু হাদিস পাওয়া যায় বর্ণনাতে নবীজি শহীদদের জানাজা পড়েছেন, বেশিরভাগ হাদিসে পাওয়া যায় জানাজা পড়েন নাই। এই জন্য ইমামদের মধ্যে মতভেদ হয়েছে। ইমাম শাফি, ইমাম আহমদ ইবনে হাম্বল ওনারা বলেছেন শহীদের জানাজাও নাই, তার নামাজও পড়তে হয় না, নবীজি পড়েন নাই। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি দেখেছেন পড়া না পড়ার দুই ধরনের বর্ণনা পাওয়া যায়, তো পড়ার মধ্যেই সতর্কতা, পড়ার মধ্যেই সতর্কতা অবলম্বন হয়। এই জন্য তার মাযহাবে জানাজার নামাজ পড়া শহীদদের রেওয়াজ আছে, পড়তে হয়, কিন্তু গোসল না করানো। এরা শহীদদের শহীদি মৃত্যু আর সাধারণ মৃত্যুর মধ্যে পার্থক্য। সাধারণভাবে মারা গেলে মুসলমানকে গোসল দিতে হয়, এটা জীবিতদের দায়িত্ব। যারা জীবিত আছেন তাদের দায়িত্ব, ফরজ দায়িত্ব তাকে গোসল করানো, পরিষ্কার পরিচ্ছন্ন করা। কিন্তু শহীদি মৃত্যুতে শহীদকে গোসল করানো হয় না। তার এই রক্ত মানে মাখা অবস্থাতেই তার জানাজা হবে এবং দাফন হবে। এটাও তার জন্য বড় একটা কিসমতের ব্যাপার যে আল্লাহ তাআলার দরবারে, আল্লাহ তাআলার দরবারে এটা প্রকাশ হয়ে যাবে, সে আল্লাহর রাস্তায় যুদ্ধ করে রক্ত ঝরিয়ে এরপরে সে কিয়ামতের ময়দানে উপস্থিত হয়েছে।
তো জিহাদের সাথে শাহাদাতের একটা গভীর সম্পর্ক আছে। পেছনের আয়াতটিতে আল্লাহ তাআলা জিহাদের এই ফরজ হওয়া বা জিহাদের অনুমতি প্রতিরোধ করার সেরা সে বিষয়ে বললেন, সাথে সাথে কারণও বলেছেন কেন জিহাদ এটাকে ইসলাম অনুমতি দিল। এই কারণটাও এখানে বলা হয়েছে, বিআন্নাহুম যুলিমু, কারণ তারা মাজলুম। তো জিহাদ ফরজ হওয়ার পিছনে ইসলামে বড় কারণ হলো জুলুম প্রতিহত করা, জুলুম দূর করা। সাহাবা একরাম দীর্ঘ তেরোটি বছর যাবৎ যে জুলুমের যে আগ্রাসনের শিকার হয়েছে, কাফেরদের আগ্রাসী মনোভাব, আগ্রাসী জুলুম, আগ্রাসনের যে শিকার হয়েছেন, সেটাকে প্রতিহত করা আর সুযোগ দেওয়া যাবে না। এখন প্রতিরোধ গড়ে তুলতে হবে, প্রতিবাদ করতে হবে, প্রতিহত করতে হবে। এর আগে তো তেরোটি বছরে আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছেন যে আপনি এড়িয়ে চলুন তাদেরকে, হাজারো জুলুম, তারপরে বলছেন এড়িয়ে চলুন, চুপ থাকুন, তাসবিহ পড়ুন, মনকে সান্ত্বনা দিন। নানাভাবে আল্লাহ তাআলা মুসলমানদেরকে সান্ত্বনা দিয়েছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সান্ত্বনা দিয়েছেন। এত রক্তাক্ত হওয়ার পরেও প্রতিহত করার হুকুম ছিল না, বরং বলেছেন ফাসাবরুন জামিল, সবর করেন, অন্যান্য আপনার নবুয়তী ভাইদের পথ অনুসরণ করেন, তাদের জীবনে এরকম এসেছিল, তাদেরকে আমি সবর করতে বলেছি, তো আপনি সবর করুন। উলাইকাল্লাযীনা হাদাহুমুল্লাহ ফাবিহুদাহুম মুক্তাদিহ, তাদের পথই আপনি ধরুন, আপনার নবুয়তী ভাইদের যে কালচার, যে পথ, সেই পথেই আপনি হাঁটুন। ফাআরিদ আনিল মুশরিকিন ও আরিদ আনিল জাহিলিন, কোথাও বলেছেন অজ্ঞ লোকদের সাথে কথা বলে লাভ নেই, আপনি এড়িয়ে চলুন অজ্ঞ লোকদেরকে, মুশরিকদেরকে আপনি সুন্দরভাবে এড়িয়ে চলুন, তাদের সাথে বিতর্কে লিপ্ত হওয়ার দরকার নেই, ঝগড়া বিবাদে যুদ্ধ বিগ্রহে লিপ্ত হওয়ার দরকার নেই, মারামারি ঝগড়া ফাসাদে লিপ্ত হওয়ার প্রয়োজন নেই, এড়িয়ে চলুন। সবর করতে বলেছেন, ফাসবির কামা সাবারা উলুল আজমি মিনার রুসুল, অন্যান্য রসুলগণ যেভাবে উলুল আজম নবীগণ ধৈর্য ধারণ করেছে করেছেন, ফাসবির নবী আপনিও তাদের মতো সবর করুন, ধৈর্য ধারণ করুন। ওয়াসবির ওমা সবরুকা ইল্লা বিল্লাহ, আপনি সবর করুন, আপনার সবর তো আল্লাহর জন্যই, সবর তো আল্লাহর জন্যই করতে হয়, তো আপনি আমার জন্য সবর করুন। নানা আয়াতে সবরের কথা বলে গিয়েছেন, আর মুসলমান সবর করেছেন। মুসলমানদেরকে আত্মসংযমের একটা শক্তি সঞ্চয় যেন হয়, সেই জন্য আল্লাহ তাআলা তেরোটি বছর তাদেরকে প্রতি প্রতিবাদ করার, প্রতিহত করার কোনো অনুমতি দেন নাই। যখন নিজেকে নিয়ন্ত্রণ করার এবং সংযমী শক্তি অর্জন করেছেন, সঞ্চার করেছেন, তখন গিয়ে মদিনায় হিজরতের পর দ্বিতীয় হিজরিতে সেখানে এই মদিনা মুনাওয়ারাতে যাওয়ার পরে, হিজরতের পরে এই আয়াত নাজিল হয়, যেখানে আল্লাহ তাআলা প্রতি প্রতিহত করার, জিহাদ করার অনুমতি দিয়েছেন। তো বদরের যুদ্ধ সংঘটিত হলো, তার আগে ছোট ছোট তিনটি যুদ্ধ হয়েছিল, যেগুলো সাহাবা ইকরামকে পাঠিয়ে আল্লাহ নবী করিয়েছেন, কিন্তু শরীক হন নাই। সহিহ বুখারীতে এসছে। এরপরে নবীজি শরীক হয়েছেন এমন যুদ্ধ বদর, ঐতিহাসিক যুদ্ধ ইসলামের বদরের যুদ্ধ। এরপরে দ্বিতীয় হিজরিতে, তৃতীয় হিজরিতে উহুদের যুদ্ধ। এভাবে নবীজির এগারো হিজরিতে ইন্তেকাল করেছেন। এই নয় দশ বছরে সাতাশটি যুদ্ধে সরাসরি অংশগ্রহণ করেছেন। পর্যায়ক্রমে সাহাবা ইকরামের মুসলমানদের বিজয় আসতে লাগলো। জিহাদ এটা উন্নতির পথ, জান্নাতের পথ। জিহাদে কেউ ময়দানে শহীদ হলো, সাথে সাথে সে জান্নাতে। এত হাদিসে আসছে, বহু হাদিস এ ব্যাপারে। মান কাতালা ফি সাবিলিল্লাহ, যে ব্যক্তি আল্লাহর রাস্তায় যুদ্ধ করলো, এরপরে নিহত হয়ে গেল, ফুয়া কানাকাতিন, হাদিসে আসছে শব্দ, বলেছিলাম আপনাদেরকে যে একবার দুধ দহন করার পরে দ্বিতীয়বার দুধ দহন করার যে সময়টুকু, এরও আগে সে জান্নাতে চলে যায় শহীদ হওয়ার পর। তাই শহীদি মর্যাদা লাভের অন্যতম একটা ক্ষেত্র হচ্ছে জিহাদের ময়দান। জিহাদ কাকে বলে? জিহাদ বলা হয় আল্লাহর শত্রুদের বিরুদ্ধে যুদ্ধ করা, কিতাল মাআল কুফার লিইলাই কালিমাতিল্লাহ, আল্লাহর কালিমাকে, আল্লাহর দ্বীনকে আল্লাহর জমিনে প্রতিষ্ঠিত করার জন্য কাফেরদের সাথে, ইসলামের দুশ্মনদের সাথে, শত্রুদের সাথে যুদ্ধ করা এবং এই যুদ্ধে নিজের সর্বোচ্চ গুণকে পেশ করা, সর্বাত্মক নিজের জান মালের নজরানা দিয়ে সে আল্লাহর দ্বীনকে পৃথিবীর বুকে প্রতিষ্ঠিত করার জন্য এবং দ্বীনকে সবার উপরে সমুন্নত করার জন্য কাফেরদের সাথে যুদ্ধ করা, এটা হলো জিহাদের ডেফিনেশন, সংজ্ঞা। এইটাই জিহাদ। আর এটা ছাড়া বাকি যেগুলো আছে এগুলো বিভিন্ন আমল, ওগুলো জিহাদ নয়। বিভিন্ন আমল, দামি আমল, কিন্তু আমল জিহাদ নয়। বা জিহাদ হলেও শাব্দিক অর্থ, আর জিহাদের শাব্দিক অর্থ হচ্ছে চেষ্টা করা, প্রচেষ্টা করা, আমলে চেষ্টা করা, এটাও তো জিহাদ এক অর্থ। আমি আল্লাহকে পাওয়ার জন্য মুজাহাদার সংগ্রাম করছি, অনেক মেহনত করছি, এটাও এক অর্থে জিহাদ, কিন্তু এগুলো আবিধানিক অর্থ, শাব্দিক অর্থে এগুলো জিহাদ। এই সমস্ত আমলের মধ্যেই তো জিহাদ পাওয়া যায়, মানে চেষ্টা, প্রচেষ্টা, মেহনত লাগে, শক্তি ব্যয় হয়, এগুলোও জিহাদ। নফসকে নিয়ন্ত্রণে আনার জন্য কোনো হক্কানি আল্লাহওয়ালা শেখ মুরব্বীর অধীনে নিজের জীবনকে পরিচর্যা করা, এটাও এক প্রকার জিহাদ।
এটা এই মুজাহাদা, এটাও বড় মুজাহাদা। আর জিহাদের ময়দানে তো থাকতেই হয়, তাহলে মুজাহিদ যদি গলত নিয়তে জিহাদ করে তাহলে সব হবে না। দিল পরিষ্কার থাকে মুজাহাদার মাধ্যমে, তখনই তো সে আল্লাহর জন্য জিহাদ করবে। জিহাদের ময়দানেও এটার গুরুত্ব অনেক বেশি, মুজাহিদের অন্তর পরিচ্ছন্ন থাকতে হয়। সেটার জন্য নফসের যে এই জিহাদ বলে যেটাকে, এটাও কম জরুরি নয়। কিন্তু জিহাদ ফি সাবিলিল্লাহ বলতে শরীয়তে কাফেরদের সাথে ইসলামের কালিমাকে বুলন্দ করার জন্য যে জিহাদ করা হয়, যে কিতাল, জিহাদের অপর নাম হচ্ছে কিতাল। কিতাল মানে লড়াই করা, কিতাল শব্দের অর্থ হচ্ছে লড়াই করা, কাফেরদের সাথে লড়াই। যে যুগে যে অস্ত্র ছিল সেই অস্ত্র দিয়ে লড়াই। সাহাবায়ে কেরামের যুগে যে অস্ত্র ছিল, ঢাল তরবারি ছিল, সেগুলি সে সময়ের তৎকালীন সময়ের অত্যাধুনিক সমরাস্ত্র ছিল। বর্তমান বিশ্বে, বর্তমান পৃথিবীতে যেগুলো অত্যাধুনিক সমরাস্ত্র, সেগুলো যুদ্ধ জিহাদ করবে। এটা হচ্ছে উদ্দেশ্য আল্লাহর কালিমাকে বুলন্দ করার জন্য, এটা জিহাদ ফি সাবিলিল্লাহ। বাকিগুলো আপন আপন জায়গায় বড় আমল। জিহাদের মাধ্যমে দিন সমুন্নত হয়, জিহাদের মাধ্যমে, দাওয়াত ও তাবলীগের মাধ্যমে দ্বীনের ব্যাপক প্রচার হয়, প্রসার হয়, পৃথিবীর আনাচে কানাচে দিন পৌঁছে তাবলীগের মাধ্যমে। দাওয়াত হচ্ছে ইমানের সাথে সম্পৃক্ত, ইমানের দাওয়াত দেওয়া, এটার সাথে দাওয়াত শব্দ সম্পৃক্ত। আর আল্লাহর হুকুম আহকাম মানুষের কাছে বলা, এটাকে তাবলীগ বলে। আল্লাহর বিধানাবলী মানুষের কাছে পৌঁছে দেওয়া, এটাকে তাবলীগ বলা হয়। আর আল্লাহর তাওহীদের দিকে, একত্ববাদের দিকে, ইমানের দিকে মানুষকে ডাকা, এটাকে দাওয়াত বলা হয়। যা কোরআনে কারীম আসছে, আমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ। দাওয়াত ইলাল্লাহ, এক্ষেত্রে দাওয়াত শব্দের ব্যবহার হয়। আর আল্লাহর হুকুম আহকাম আরেকজন নিজে শিখে আরেকজনের কাছে পৌঁছে দেওয়া, এটাকে তাবলীগ বলা হয়। দাওয়াত তাবলীগের মাধ্যমে ইমানের কথা পৌঁছবে, দিন মানুষের কাছে পৌঁছে যাবে, দিনের দাওয়াত দিন ছড়াবে পৃথিবীর বুকে আনাচে কানাচে। আর দিনটা সবার উপরে থাকবে জিহাদের মাধ্যমে। দুটি আমল দুই জায়গাতে সজাগাতে জায়গাতে প্রতিষ্ঠিত। তো ইসলামের এই